চলো তোমাদের সঙ্গে আজকে আমার বাবার সাথে ঘটা একটা বেশ ভয়ানক ভুতুড়ে এক্সপিরিয়েন্স শেয়ার করা যাক। আমার বাবা যখন সবে সবে চাকরি পেয়েছেন সিআইএসএফে, তখন ওনার ট্রেনিং পিরিয়ড চলছিল। জায়গাটার নাম আমি বলছি না, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে নয় জায়গাটা। সেখানে বাবার ট্রেনিং চলছিল, 9 মাসের ট্রেনিং। নতুন নতুন জব জয়েন করেছেন, ওখানে গিয়ে ব্যারাকে থাকতেন, যেমন আর পাঁচজন থাকে অনেকের সাথে। ব্যারাকটা হচ্ছে পরপর পরপর ঘরগুলো সাজানো, লম্বা। আগেকার দিনে আরও বেশ জঙ্গলাকীর্ণ জায়গার মধ্যেই আর কি ট্রেনিংগুলো দেওয়া হতো, যেহেতু মাঠ জঙ্গল থাকবে, যেহেতু ফায়ারিং থাকতো, প্র্যাকটিস থাকতো, গাছপালার মধ্যেই এই ট্রেনিং পিরিয়ডগুলো চলতো। তো ওরকম একটা জঙ্গলাকীর্ণ একটা জায়গার মাঝেই ব্যারাকটা ছিল। ব্যারাকটা হচ্ছে এরকম সোজা গিয়েছে, পরপর পরপর রুম, সামনে সামনে বারান্দা, স্কুল অনেকটা যেরকম হয় ওরকম টাইপের ব্যারাক। উপরে হচ্ছে অ্যাসবেস্টারের টালি দেওয়া পাকা ঘর। এই ছিল বাবাদের রুমসগুলো। এক একটা রুম দুজন মিলে শেয়ার করতো। আর বাবাদের শিডিউলটা একটু বলে দিই। 3:30-এর সময় উঠতে হতো, অ্যালার্ম দিয়ে রাখতে হতো। 3:30 থেকে 4:30-এর মধ্যে প্রাত্যহিক প্রাতঃকর্ম যা যা থাকে সেগুলো করে নিয়ে ড্রেস আপ হয়ে লাঠি নিয়ে রাইফেল নিয়ে মাঠে চলে যাও। ওখানে ফায়ারিং প্র্যাকটিস আরও যা যা আর কি ট্রেনিং হতো। তারপরে আবার 8টার সময় ছাড়া পেত। 8টা থেকে 9টা 1 ঘন্টার জন্য টিফিন টাইম, স্নান খাওয়া দাওয়া করে আবার চলে যাও ফিল্ডে, আবার কিছু না কিছু ট্রেনিং থাকতো, এরমভাবে চলতো। তারপর আবার ক্লাস থাকতো, মানে রিটেন ক্লাসও থাকতো লাঞ্চ টাইমের পরে। যাকে সেসব কথার দরকার নেই। মোট কথা সকাল 3:30 মানে ভোর 3:30-এর সময় বাবাদের উঠতে হতো। তো বাবা হচ্ছে খাওয়া দাওয়া সেরে নিতেন 8টার মধ্যে, সবাই খেয়ে নিত। 8টা থেকে 8:30 হচ্ছে খাওয়ার টাইম ছিল। তারপরে ঘুমিয়ে যাও। 9টার থেকে 3:30 পর্যন্ত হচ্ছে বেড টাইম, ঘুমোনোটা খুব ইম্পর্টেন্ট যেহেতু। তো এরকমই বাবা একদিন খাওয়া দাওয়া সেরেছে, সবাই খাচ্ছে, কারুর কারুর খাওয়া হয়ে গেছে, তারা যে যার রুমে চলে গেছে, বাবারাও খাচ্ছিল। বাবার খাওয়া হয়ে গেছে, বাবার যে রুম পার্টনার ছিল তার তখনও খাওয়া হয়নি। তো বাবা খেয়ে দিয়ে উঠে হাতটা ধুয়ে মুখ মুছতে মুছতে যেতে যেতে খাওয়ার ঘরের পাশ দিয়ে যাচ্ছিল, তো জোরে বাবা ডেকেছে উনার নাম ধরে, মধুদা, মধুদা, আমাকে কালকে একটু ডেকে দিও তো, আমি অ্যালার্ম দিয়ে রাখছি, তবু তুমি যখন উঠবে আমাকেও তখন ডাকবে।
তো এইটুকুনি বলে উনি খাচ্ছিলেন, খুব একটা কিছু উত্তর টুত্তর দেননি। বাবা নিজের রুমে গিয়ে মশারি টাঙিয়ে ঘুমিয়ে পড়েছে। বাবার একটা স্বভাব আজও রয়েছে, বাবা নিজের মাথার কাছে সবসময় একটা গামছা আর একটা টর্চ রাখে, এটা বাবার অভ্যেস। আর তখন তো হাত ঘড়িও পরে ঘুমোতেন, টাইম দেখার ব্যাপার ছিল। আর মাথার কাছে একটা ওই ক্লক থাকতো, আগেকার দিনে সেই অ্যালার্ম দেওয়া ক্লক, টিকটক ক্লকগুলো, ওগুলো অ্যালার্ম দিয়ে বাবা ঘুমিয়ে পড়েছে। ঘুমিয়েছে এই সবে বাবা মনে হচ্ছে কি বেশি রাত, বেশিক্ষণ তো ঘুমালাম না, হঠাৎ মাঝরাত করে, টাইম তো বাবা দেখেনি তখনও, বাবার ওই মধুদার গলায় বাবাকে জয় জয় বলে ডাকছে, এ জয় ওঠো, এ জয় ওঠো, ঠিক ওই মধুদার গলাতেই ডাকছে। বাবা ধড়মড় করে উঠেছে, উঠে মানে টর্চটা দিয়ে নিজের হাত ঘড়িটা চেক করে দেখছে যে তখন বাজে হচ্ছে 12:30 এরকম টাইম। দিয়ে পাশেই টর্চ মেরে দেখছে কি পাশেই মধুদা মানে পুরো অচৈতন্যভাবে ঘুমোচ্ছেন, কিন্তু কন্টিনিউয়াসলি বাবাকে কেউ একটা তখনও পর্যন্ত ডেকে যাচ্ছে, ওই জয় ওই জয় করে ডেকে যাচ্ছে, ওঠো ওঠো জয় ওঠ, ও মানে ওঠো, এরকমভাবে ডাকছে। তো বাবা তো ভয় পেয়ে গেছে। বাবা ধীরে ধীরে গিয়ে ওই মধুদাকে ঠেলা মেরে জাগিয়েছে। ঠেলা মেরে জাগিয়ে বাবা বলছে যে শোনো, আমার নাম ধরে কেউ ডাকছে বাইরে তোমার গলায়। তখন কি হবে কি হবে, দিয়ে দুজন মিলে হাত ধরাধরি করে দরজাটা খুলেছে। খুলে বাইরে যায়নি, পাশের ব্যারাক মানে পাশের যে রুমটা ছিল সেই রুমে গিয়ে নক করেছে। সেখান থেকে আরও দুজন বেরিয়ে এসছে। তখনও কিন্তু মাঝে মধ্যেই বাবার নাম ধরে ডেকে যাচ্ছিল। কিছুক্ষণ পরে সেটাও থেমে গেছে। তো এবার বাবা বলছে এটা কি হলো আমার সাথে? তো এবার ব্যারাকের ওই মানে ওরা দুজন দুজন চারজন হলো আর কি। পাশের রুমে বাবারা গিয়ে নক করেছে, তো তারাও দরজাটা খুলেছে। বাবারা ভেতরে ঢুকে বলছে আমার নাম ধরে না কন্টিনিউয়াসলি মধুদার গলা কেউ আমাকে ডাকছে। এইবার বাবাদের ব্যারাকটার পিছন দিক করে আম, তারপরে বেল, তেঁতুল এরকম অজস্র বড় বড় গাছ ছিল। তো বাবা দেখছে ওই আম তেঁতুল বেল ওই 3-4টে গাছের মধ্যে থেকে কোনো একটা গাছ থেকে আওয়াজটা আসছে। দিয়ে বাবারা নয় যে বাবাদের জানলাগুলো কিরম ছিল, মানে বেডের থেকে অনেকটা উঁচুতে ছোট ছোট জানলা, তো টুল রেখে জানলার উপরের দিক থেকে মুখি মেরে বাবারা দেখেছে, প্রত্যেকে চারজনেই দেখেছে। দেখছে ওই বেল গাছের মানে নিচটা ধরে একটা এরকম মোটা, মানে বিরাট মোটা কালো বিচ্ছিরি কালো একটা পা, সেই পাটা সোজা উঠে গেছে বেল গাছের উপর পর্যন্ত। আর তারই আরেকটা পা হচ্ছে বাবাদের ব্যারাকের চালে, ওই রকম অবস্থায়। আর তার দেহটা তো দেখাই যাচ্ছে না, কালো মিশমিশে কালো।
তো বাবারা তো ওটা দেখে, মানে যে বাবারা চিৎকার করেনি এই ভালো। তো এবার তারপরে আর কি সেদিনের মতো সবাই চুপচাপ হয়ে গেল, তখন আর ডাকছিল না। কিছুক্ষণ পরে হয়তো সেই এন্টিটিটাও বুঝতে পেরেছে যে এরা সজাগ হয়ে গেছে আর বেশ টিম আপ হয়ে গেছে। তো তারপরে কিছুক্ষণ পরে ওরা তো দেখেই নিচে নেমে এসছে, কিছুক্ষণ পরে একটু পরে যখন আবার উঁকি মেরেছে তখন দেখছে ওখানে আর কিচ্ছু নেই, কিচ্ছু নেই, ওই তিনটে গাছ যেমন ছিল সেরকমই আছে। তো সেদিন তো যে মানে জড়ো সড়ো হয়ে কেটে গেল। তো সেদিন রাতে ওরা এই বিষয়টা নিয়ে আর কোনো কথাই বলেনি। তো পরের দিন যখন খেতে বসে এই নিয়ে আলোচনা হচ্ছে যে কালকে ওটা কী ছিল, তো তখন ওই বাবাদের পাশের যে রুমের দুজন ভদ্রলোক ছিলেন তাদের মধ্যে একজন বলছেন যে আসলে তুমি মধুদাকে বলে শুয়েছো না যে রাতের বেলায় ওরমভাবে হুট করে না চেঁচিয়ে চেঁচিয়ে মানে কারোর নামহীনভাবে তুমি ওভাবে কাউকে বলে শোবে না যে আমাকে ডেকে দেবে তো, তাহলে কি হয়, এটা তো একটা জঙ্গলাবৃত এরিয়া, এখানে এরকম ধরনের অনেক কিছুই হয়। আর তুমি যদি একটু বিচক্ষণতা না দেখাতে আর পাশের জনকে না ডেকে তুমি যদি হড়হড় করে দরজা মরজা খুলে বেরিয়ে যেতে, তাহলে তোমাকে ওই যে দুটো পা দেখছো, পায়ের মাঝখানে তোমাকে চিপে মেরে ফেলতো, মানে তোমাকে হিপনোটাইজ করে ওই অবধি নিয়ে যেত, তারপর তুমি চিপে মেরে ফেলতো। তোমার অনেক বড় মানে পুণ্য আছে যে তোমাকে ও বশ করতে পারেনি। তো তারপর থেকে বাবা আর কোনো দিনই ওরকমভাবে কাউকে বলে শুতেন না, আজ পর্যন্ত কাউকে বলে শোন না যে আমাকে উঠিয়ে দিও, দরকার পড়লে অ্যালার্ম দিয়ে শোন। এখন তো মোবাইলে অ্যালার্ম দেওয়াই যায়। তো এই ছিল একটা ছোট্ট ঘটনা, বেশ ভয়ঙ্কর। আর যখন রাতের বেলায় বাবা বলতো না এইরকম মোটা মোটা নাকি কালো মিশমিশে দুটো পা, তো মানে ওটা খুব থ্রিলিং ছিল। তো আজকের মতো এটুকুই, বাই।